মিক্সিতে আবারও 10-15 কোয়া রসুন, এক টুকরো আদা আর যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দিন। এটাকেও একটু ভালো করে কুচিয়ে নিন, ছুরি দিয়েও এটা করতে পারেন।
ব্লেড চপার হেলিকপ্টার থাকলে সেগুলোও আনতে পারেন।
তবে আজ আমার একদম সময় নেই, তাই আমি মিক্সিতেই কাজটা করছি। আর মিক্সি করলে কিন্তু জল দেবেন না, না হলে কিন্তু একদম ঘ্যাট পাকিয়ে যাবে। ভাজা তেলটা আমি কিছুটা তুলে রাখবো।
বাহ, এটা কেন ছাঁকনি দিয়ে তোলো, আরো তাড়াতাড়ি তেল উঠে যাবে। পাকোড়া ফ্রাই করতে করতে ভেজাটাও ফ্রাই হয়ে গেছে।
ভেজা ফ্রাইটা তুমি করে দিচ্ছ। তেল কমিয়ে প্রথমেই আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমি ঢেলে দিলাম। মাত্র 1 মিনিট ভেজেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে গেলেই অর্ধেকটা আমি তুলে রাখছি। আসলে আমার কড়াটা খুব ছোট তো, তাই দুভাগে আমাকে এটা রান্না করতে হবে। নুন দিলাম ছড়িয়ে। মশলাকে পোড়ার হাত থেকে বাঁচাতে অল্প গঙ্গা জল ঢেলে দিলাম। একটা বাটিতে 4 টেবিল স্পুন টমেটো সস, 3 table spoon chilli sauce, 2 চামচ সোয়া সস দিয়ে মিশিয়ে নেবো। সোয়া সসের কালো রং যখন কেচাপের রং উড়িয়ে দেবে, মানে বুঝবেন কাজ হয়ে গেছে। সমস্তটা ওই ফুটন্ত জলে ঢেলে দিন, সাথে গোলমরিচ গুঁড়ো। এটা আমার খুব প্রিয় একটা উপাদান।
হ্যাঁ জানেন তো, এতটাই ফেভারিট যে এটাকে নস্যির মতো করেও ইউজ করে।
লাস্টে টক ভাব আনার জন্য ভিনিগার, নুন প্রয়োজন হলে দেবেন। 2 চামচ অ্যারারুট আমি জলে গুলে নেবো, তার অর্ধেকটাই আমি দিচ্ছি। সাথে সাথেই দেখবেন ম্যাজিকের মতো গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। চিকেন পাকোড়াগুলো তালদিঘিতে ডুবিয়ে দিতে হবে। আমার ঝোল ঝোল চিলি চিকেন তো রেডি, এর সাথে ছিল ফ্রাইড রাইস। সেই ভিডিওটা পরে আসবে, সব কি আমি একসাথে দেখাবো নাকি? ওপর থেকে পেঁয়াজ পাতা ছড়িয়ে গার্নিশ করে নেবো। একটা ব্যাচ আমার কমপ্লিট। এই কৌটোরটা পরের ব্যাচে বানানো, এইটা আমি আমার মাকে পাঠাবো। টাটা।